হায় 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 হায়, মনে উঠলো, এই জন্য বলতেছি, লানত আমাদের জিন্দিগির উপরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখান কোনোদিন পানি আর সাবান দিয়ে পরিষ্কার করতেন না। হায় হায়, ইশারা পায়া যদি গুইসাপের ভাগ্য খুলতে পারে, আনাসের দস্তরখান যদি হাতের ছোঁয়া পায়া চিরদিনের জন্য আগুন তার উপরে হারাম হইতে পারে। কোনোদিন দস্তরখানকে পানি দিয়ে পরিষ্কার করতেন না, আগুনের ভিতরে ফালায়া দিতেন, আগুন ময়লা খায়া ফেলতো, দস্তরখান ফকফকে হয়ে বাহির হয়ে আসতো। সাহাবী রসুল জিজ্ঞাসা করছে, আনাস, এই জাদু শিখলি তো শিখলি কোত্থেকা? কয়, এটা জাদু না, এটা তো মোহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া। আল্লাহর রসুল দস্তরখানে খায়া হাত মুছছেন, ওই দিন থেকে আমি আর পানি দিয়ে পরিষ্কার করি না, আমি আগুনের মধ্যে নিক্ষেপ করি। আগুন ময়লা খায়, কিন্তু দস্তরখান খাওয়ার ক্ষমতা রাখে না। কেননা এই দস্তরখানে মোহাম্মদুর রাসূলুল্লাহর হাত লাগছে, যার ভিতরে যেই দস্তরখানে হাত লাগলে আগুন হারাম হয়ে যায়। ও কুমিরার মানুষ, যার জিন্দেগি মোহাম্মদুর রাসূলুল্লাহর জিন্দেগি হবে, তার উপরে কি হবে? তার জন্য হবে তো হবে কি? আমি তো বলি, তার জন্য রবের সালাম হবে না তো হবে কার জন্য? রব তো এই জন্যই তো বলছে, সালাম কাওলাম মির রব্বির রহিম। আমার বন্ধুর গোলাম হয়ে আয়।